সর্দার হাটত না হলে হচ্ছে কি গাইছে যে এই ব্যবসা করে হচ্ছে আমার সর্দার হাটত না হলে দশ বছর হলো, কিন্তু টাকা হচ্ছে কামাই করে নিয়ে যায়, আমরা কি দায়বদ্ধ নাকি? এই ভাঙ্গা সেলুনত মুখ সেভ করা নাকি? সেলুনের অবস্থাটা দেখেন, আর হচ্ছে কমেন্টে জানাবেন এটা কি ঠিক করছে থেকে। দেখেন এই সেলুনটা দেখেন, দেখো দেখো সেলুনটা দেখো তো, ঘুরে ঘুরে দেখো। ঘটনা হচ্ছে কি, কোটি কোটি টাকায় সর্দার থেকে কামাই করে নিয়ে গেছে, সেটা নিয়ে গেছে, তা বড় কথা নয়।
পিঠটা খুলে দেখো।
বড় কথা পরিবেশটা তো ঠিক করতে হবে।
হ্যাঁ।
খালি টাকা কামাই করে নিয়ে গেছে তুমি ঘরের মধ্যে থুবে তা তো হবে না। টাকা যায় পোকা আজান মরে। তারপর হচ্ছে মূল কথা হচ্ছে কি, সেলুন তো আর সব জায়গায় নাই, সর্দার মিলে দুটি। তখন চাপের কারণে এই অবস্থায় আমারও একটা চুল টুল দাড়ি মারি সেভ করা লাগে। আপনারা জানাবেন কাজটা কি আদৌ ঠিক করছে কি না। যদি এক মাসের মধ্যে সেলুন ঠিক না করে আবার ভিডিও হবে। ও কাকা উঙ্কা করেন না, আমার অসুখ খুব। অবশ্যই যারা অডিয়েন্স, এই যে সেলুনের সুজন, আসলে এই হচ্ছে সেলুনের মহাজন, তো দেখেন সেলুনের অবস্থাটা, আপনারা জানাবেন অবশ্যই। ধন্যবাদ। ঘটনা হচ্ছে কি শোনেন সবাই, চুত করে দিয়ে আমি পোত করে তুলেছি, টাকা আমার পোকা মারেছি, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী। উঙ্কা করো না অসুখ খুবই, তম্বু ছোট আমি খেলা বড় দেখাইছি।
কোন কোন
ঘটনা হচ্ছে কি গাইস, আমরা যাচ্ছি আজকে যান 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 অসুখ খুব নাকি নাই, তো তার জন্য একটা উপহার আছে আমাদের কাছে, বা আমরা নিজস্ব অর্থায়নে দিয়ে দিলাম, দেবো, তার জন্য যাওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম, ঠিক।
সবাই ভালো থাকবেন, নাহলে তো বুঝতেছেন। ও কাকা অঙ্কা করেন না, অসুখ খুব চোত করে দে পোত করে দিলাম।
অসুখ খুব, অসুখ খুব।
বাড়ির পাশে বেতে লাগা। ঘটনা হচ্ছে কি, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে যে নোটিফিকেশনটা, এটা হচ্ছে একটা হ্যাকারের নোটিফিকেশন। তো আমি দেখেন ভেতরে ঢুকলাম, আসলে দেখেন কি দেখায়। আর হচ্ছে আমরা সবাই মনে করি এটা মনে হয় আসলে ফেসবুক থেকে দিছে। তো এগুলা বুঝতে হবে ভাইয়া, এই লাইনে কাজ করলে ওখানে চাপ দিলে আসলে ওই লিঙ্কে চাপ দিলে আমার তলপি তালপা যা আছে চোট করে তো পোত করে তুলে নিবি। তো এটা বুঝতে হবে আপনাদের। তো এই বোঝানোর জন্য এই ভিডিওটা করা। অবশ্যই ভালো লাগলে শেয়ার দেবেন। হুম, আর হ্যাকার মামা তুমি আমাকে তো চেনো না, হুম, তো চিনে রাখো, জাফর চারশো বিশ ঘন ঘন দেয় খালি থাপড়, উঙ্কা করেন না, অসুখ খুব। ভালো থাকবেন। পাখি তার দিতে হয় টাকার বায়না, টাকা ছাড়া পাখি তো কিছুই চায় না। তাম্বু ছোট খেলা বড়, উঙ্কা করেন না অসুখ খুব। কি বলবো, চোট করে তো পোত করে তুলবো। দেখা যাক পোকা মারে সাপ, টাঙ্কি ফুটো কর্ম।
কে ভাই, এ জাফর মামা, তুমি কোথায় গেছিলে ভাই?
হ্যাঁ মামা,
হাতত তোমার কি দেখিচ্ছি।
ঘটনা হচ্ছে কি মামা, দুই দিন আগে একজন ফোন দিয়ে করছে আমি খুবই অসুস্থ।
হ্যাঁ
তা হচ্ছে গোবিন্দগঞ্জ থেকে একটা ফল টল নিয়ে তার বাড়ি মনে করো নাই যেতি, তাই করছে আমি গোবিন্দগঞ্জ যাবো।
হ্যাঁ হ্যাঁ, যাও তো তাহলে।
তাহলে এখন আমার এখন মনে হলো আমার তাই তো অসুস্থ নয়, না পারে আরো তার জন্য ফল নিয়েছুনু, মাইরি কোনো ঘুরিয়ে নেই নু। তাহলে অসুখই যখন নয় তখন কি নিয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ।
দেখা যাক পোকা মেরে সাপ।